হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? প্রতিদিনকার মতো একদম সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তো ফ্রেশ হয়ে নিয়েছি। তো চলুন এখন প্রথমে আজকে একটু চা করে চা খাই, তারপর রান্নাবান্না শুরু করব। অনেক দিন যাবৎ কাশি, এক মাসেরও বেশি হয়ে গেছে, কিছুতেই ঠিক হচ্ছে না। জল টল ধরলে আরও বেশি কাশি হয়। কি আর করব, রান্নাবান্না কাজকর্ম সংসারে সবই তো থাকে, আমি না করলে কে আর করবে। তো আজকে আদা, গোলমরিচ, লবঙ্গর পাশাপাশি একটু তুলসী পাতা অ্যাড করে চা করে নিলাম। শুধু আজকে করছি তা না, দুই তিন দিন যাবৎ তুলসী পাতা দিয়েই চা খাওয়া হচ্ছে। রান্নাবান্না যা যা করবো সব কেটে ধুয়ে রেডি করে নিলাম। দুই রকমের মাছ আছে, মানে তেলাপিয়া মাছ আর রুই মাছ আছে। ডাটা, ডাটা দিয়ে মূলত মাছের তরকারি করব। তারপর পেঁপে আছে, লাউ আছে, একটা সবজি করব, লেবু, কাঁচামরিচ আছে, পেঁয়াজ রসুন। আজকে পেঁয়াজ রসুনের একটা ভর্তাও বানাবো। চা ঢেকে তারপর সব কিছু কেটে হলো গুছিয়ে নিয়েছিলাম। এখন চাটা শেষ করে তারপর রান্নাবান্না শুরু করলাম। ডাল রান্না অলরেডি হয়ে গেছে, তো ডালটা নামিয়ে নিলাম। ডাটা দিয়ে ডাল, এটা হলো আমাদের বাসায় কমন খাবার আর সব থেকে বলা যায় প্রিয় খাবার। যত কিছুই রান্না করি ডাল ছাড়া চলে না, আর ডাল হলে দেখা যায় অন্য কিছু কোনো কোনো দিন না হলেও হয়। তো মাছ হলুদ লবণ মেখে নিচ্ছি। এই যে মাছের মাথা দিয়ে হলো ওই লাউ আর পেঁপের ওই সবজিটা করবো মূলত। তো মাছগুলো ভেজে তারপর ভর্তার জন্য সব কিছু রেডি করে নেব। একদম ঝাল করে ভর্তা করব। শ্রীমনের পাপার হলো গতকাল থেকেই জ্বর, ঠান্ডা, কাশি। তো গতকাল রাত্রেই ভেবে রেখেছিলাম যে সকাল সকাল উঠে একটা ভর্তা করে দেব। ঠান্ডার জন্য এই ভর্তাটা অনেক মানে কাজে দেয় বা ভালো লাগে। আর এমনিতেও তো ভর্তা দিয়ে ভাত খেতে আমাদের দুইজনেরই অনেক ভালো লাগে। বেশি করে রসুন কুচি আর একটু দিয়েছি পেঁয়াজ কুচি, লাল লাল করে ভেজে নেব। আর এখন দিয়ে দিলাম কাঁচা মরিচ, শুকনা মরিচ, ওই সাত থেকে আটটা। ভীষণ ঝাল করে করব, ভর্তা আবার ঝাল ছাড়া ভালো লাগে নাকি। আর এই ফাঁকে আবার চলে আসলাম বেডটা ঝাড় দিয়ে গুছিয়ে নেওয়ার জন্য। মানে গ্যাস আছে একদম লো, আস্তে আস্তে ভাজা হতে থাক। ভাবলাম বসে থেকে আর কি করব, বেডটের ঝাড় দিয়ে গুছিয়ে নেই। শ্রীমনের পাপাও গুছিয়ে নেয়, আজকে তো তার শরীর ভালো না, এর জন্য আর গোছায়নি, আমিই করে নিচ্ছি। তো এইখানে পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, মরিচটা একটু বেশিই ভাজা হয়েছে, সমস্যা নেই যাই হোক। আর কালো জিরাটা যে আগে একটু ভেজে তুলে নেবো আমার একটু মনে নেই, তো এখন এই শুকনো খোলায় টেলে নিলাম একটু কালো জিরাটা। আর এখন মাছ রান্না করার জন্য তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম হলো কালো জিরা, তারপর ডাঁটাটা দিয়ে হালকা একটু হলুদ লবণ দিয়ে ভেজে নেব। কোনো মশলা দেবো না, একদম মশলা ছাড়া রান্না। এত ভালো লাগে এই ডাঁটা দিয়ে আমার একদম মশলা ছাড়া, মানে কাঁচামরিচের দিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগে আর খেতেও অনেক দুর্দান্ত হয়।
তো দিয়ে দিলাম এখন পরিমাণ মতো জল, বেশি কিন্তু ভাজিনি যাতে ডাঁটার কালারটা একদম সবুজ থাকে। এই যে সবুজ যে সবজি বা শাক, এগুলো কিন্তু রান্না করার পরও যদি সবুজ থাকে দেখতে বেশি ভালো লাগে বা খেতেও ভালো লাগে। তো দিয়ে দিলাম মাছ, আর শ্রীমন সোনার জন্য তো আলাদা করে রান্না করেই দিচ্ছি। আর ভর্তাটা এই ফাঁকে করে নিলাম। তো ভর্তা করে এখন তাদেরকে খাবার দিয়ে দেবো। ও সাথে আলু সিদ্ধ দিয়েছি, তারপর ডিম ভেজে দেবো তাদের। মূলত এই হলো আমাদের সারাদিনের রান্নাবান্না। এই যে ভর্তা রেডি, কি যে ঝাল হয়েছিল আর এত মজা হয়েছিল, অনেক ভালো হয়েছিল ভর্তাটা। আলু সিদ্ধ মেখে নিচ্ছি শুকনা মরিচ দিয়ে। আজকে সব ঝাল ঝাল খাবার, একটু ঠান্ডা জল লাগলে দেখা যায় ঝাল খাবার ভালো লাগে। ডিম ভেজে দিয়েছি, তো শ্রীমনের পাপাকেও খাবার দিয়ে দিয়েছি। তো চলুন শ্রীমনের সোনাকে এখন একটু আমি খাইয়ে দেই। তো শ্রীমনের পাপার নাকি মুখে কোনো রুচি নেই, কিছুই তার ভালো লাগতেছে না। এই যে চোখ মুখ দেখে বোঝাই যাচ্ছে শরীর ভীষণ তার খারাপ। আর ও শ্রীমন সোনাকে কী খাওয়াতে বসবো, সে একাই প্লেট তার প্লেটে খাবার দেওয়ার পর বললো একা হাত দিয়ে খাবে। মাঝে মধ্যে একটু শখ করে দেই, আবার কিছু টাইম পর আমাকেই খাইয়ে দিতে হয়, ছড়িয়ে ছিটিয়ে ফেলে একদম। তো মাছ রান্না হয়ে গেছে, দেখুন তো কালারটা কত সুন্দর হয়েছে। আর এখন খাওয়া দাওয়া আর আমি করিনি, কাজকর্মে লেগে পড়লাম। রুম টুম ঝাড় দিয়ে সব কিছু একদম ঝেড়ে মুছে গুছিয়ে নেব, তারপর খাওয়া দাওয়া করব। ওই যে সকালে চা খেয়েছি, এর জন্য মানে খাওয়ার কোনো আর তাড়া নেই। ভাবলাম আগে কাজগুলো কমপ্লিট করি। যতই ভোরে উঠি কেন সময়ের সাথে একদমই পারি না, কিভাবে সময় চলে যায়। তারপর দেখা যায় এই যে দিনের বেলা আবার ভিডিও এডিটিংয়ের কাজ থাকে, রাত্রে অর্ধেকটা করি আবার দিনে অর্ধেকটা করি, মানে সকালে। এর জন্য আরও সময় মানে একদমই সময়ের সাথে পারি না।
এত গরম, কাজ করতে গেলে আরো গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ভীষণ জল পিপাসা পাইছে, এমনকি ক্ষুধাও লাগছে। জল খাই, তারপর খাবার খাবো আস্তে ধীরে। এগারোটা বেজে গেছে।
আমাকে
তুমি ফার্স্ট হয়েছো? ওই না, গাছে জল দেব। কি কাজ করতে করতে যে সময় চলে যায় নিজেও বুঝি না। খাওয়া খাওয়া নিচে ফেলো না। আজকে এই যে এই কাজ করলাম, মানে সবগুলো গাছের গোড়া নাইফের সাহায্যে ছাড়িয়ে দিয়েছি মাটিটা, আর নতুন করে এই টবের ভিতর হলো মাটি রাখলাম। তুলসী গাছ অন্য একটা টবে ছিল, মানে যে টবটা ভেঙে গিয়েছিল ওই টবটা হলো ই করেছি, ফেলে দিয়ে এই টবের ভিতর রাখলাম।
টবের এই গাছগুলো বেশি রোদ্র লাগলে ভালো হয় না, এর জন্য এই কর্নারের দিকে আমি গাছগুলো রাখি। তাছাড়া এই সাইড দিয়ে, গাছের এই সাইড দিয়ে হলো একদম টানা রোদ্র লাগে, ওই একটার পর থেকে বিকাল না সন্ধ্যার আগ পর্যন্ত। এই যে গাছগুলো এখন বেশ ভালো আছে। আজকে তো একটা জবা ফুলও ফুটেছে। তাছাড়া অনেক কড়ি আছে, কিন্তু কড়িগুলো না পড়ে যায়, অনেক অনেক কড়ি আছে জবা ফুলের। তো ভাবলাম এই তুলসী গাছটা একটু জল দেই। আর এই গাছে তো কত ই আছে কড়ি। তারপর দুর্বা, দুর্বা গাছটা হলো অনেক বড় হয়ে গিয়েছিল, উপর দিক থেকে কেটে আবার গোড়াটা লাগিয়ে দিলাম। মূলত টবের দরকার, টব তো এনে দেয় না, তার সময় হয় না। শুক্রবার বা ছুটির দিন আসলে দেখা যায় কোথাও ঘুরতে যাই, আর যাওয়া হয় না নার্সারিতে। জল দিয়ে দিই গাছগুলোকে। তাছাড়া অন্যান্য গাছে এখন জল দিয়ে লাগবে না, গাছের গোড়া ভেজাই আছে। তুলসী গাছে দিয়ে দিলাম। আর ওইখানে ওই যে ডিটারজেন্ট আর ঝালি যাবা, ওইটা মূলত আমি ওই কর্নারে রেখে দিই ঠাকুরের বাসন মাজার জন্য, এটা আলাদা থাকে সবসময়। আর এখানে রেখে দিয়েছি ইনডোর প্লান্ট। তো এইগুলো ভালো করে পরিষ্কার করে তারপর হলো রুমে নেব। আজকে এই গাছটা নতুন লাগিয়ে দিলাম, মানে নষ্ট হয়ে গিয়েছিল, এর জন্য তুলে আবার ছোট ছোট এরকম কেটে লাগিয়ে দিয়েছি। এইটাও নতুন লাগিয়ে দিলাম, নষ্ট হয়ে গিয়েছিল।
এটা কি গাছ? কি মজা, কি মজা, কি মজা, কি খাবো? মামি, আমি ভালুকে তুলছি, টাকা রাখো। মামি, ভালুকের থেকে আমি পড়ে গেছিলাম।
হুম
মামি,
বলো মা।
ভিডিও করি তোমাদের। এটা সে খাচ্ছে এখন আলু ভর্তা দিয়ে, আর যেন কি কি দিয়ে খাচ্ছ আলু ভর্তার সাথে?
কতদিন যে আমি মাথায় তেল লাগাই না আমার মনেও নেই। তো আজকে ভাবলাম একটু বেশি করে মাথায় তেল লাগিয়ে স্নান করে আসবো। আজকে শ্যাম্পু করবো না, আগামীকাল সকালে শ্যাম্পু করে নেবো। তেল তো লাগাই না, আবার তেল যদিও নেই বলা যায় বছর পরে, এক বছর পরে, তাও আবার সাথে সাথে শ্যাম্পু করে নেই। আজকে ইচ্ছা করলো যে তেল লাগিয়ে একটু রেখে দেই, মানে একটা দিন, আগামীকাল শ্যাম্পু করে নেব। আসলে তেল লাগানোর তো দরকার আছে চুলের, একদমই যত্ন করি না চুলের আমি, ওই শুধু দেখা যায় সপ্তাহে তিন থেকে চারবার শ্যাম্পু করি এই আর কি। আগে তো কত যত্নই করতাম।
মাথায় তেল নিয়ে আজকে কি যে সুন্দর একটা ঘুম দিয়েছি, ঘুম তো ভাঙতেই চাচ্ছিল না। ওই সন্ধ্যার কিছু টাইম আগে উঠে তারপর ফ্রেশ হয়ে সন্ধ্যা দিলাম এই আর কি। এখন বসে আছি, বসে বসে একটু ফোন দেখতেছি। শ্রীমনের পাপা ফোন করলো, বাসায় আসতেছে, তার শরীরে অনেক জ্বর, শরীর একদমই খারাপ। ফোন করেছিল মানে কি কি লাগবে নিয়ে আসার জন্য, এখনই হয়তো বাসায় চলে আসবে।
আসার সময় সবজি টবজিও নিয়ে আসছিল, আনারস নিয়ে আসছিল। আনারস খেলে নাকি সত্যি জ্বর থাকে না বা মুখে রুচি ফিরে আসে। তো দুইটা আনারস নিয়ে আসছিল, দুইটাই কেটে নিয়েছি, মাঝারি সাইজের তো। আর শ্রীমনও অনেক পছন্দ করে, এই যে দেখুন চলে আসছে। আর এত মিষ্টি ছিল, তো কেটে একটু লবণ ছড়িয়ে দেব। আগে একটু ভালো করে কেটে নেই, একটু মরিচ দিয়ে মাখলেও কিন্তু ভালো লাগে। আজকে আর মরিচ দিয়ে মাখবো না, আমার মতো আবার তারা মরিচ টরিচ দিলে অত পছন্দ করে না। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নতুন ব্লগে দেখা হবে।